শুরু হয়ে গেল আগস্ট মাস, আর এই মাসটি রীতিমতো উৎসব হয়ে উঠতে চলেছে হিন্দি সিনেপ্রেমীদের জন্য। কেননা এবার একসঙ্গে মুক্তি পেতে যাচ্ছে বলিউডের বহুল প্রতীক্ষিত আটটি বিগ বাজেটের সিনেমা। রোম্যান্স, অ্যাকশন, প্রেম কিংবা সামাজিক বার্তা, সব ধরনের গল্পেই ভরপুর থাকবে এগুলো। কোন কোন সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায়, জেনে নিব প্রতিবেদন থেকে।
বলিউড তারকা অজয় দেবগানের বহুল প্রতীক্ষিত comedy drama Son of Sardaar এ প্রজন্মের গুণী অভিনেত্রী মৃণাল ঠাকুরকে নিয়ে এবার আসছে দ্বিতীয় কিস্তি, যেখানে জাসসি তার স্ত্রীর ভুল বোঝাবুঝি শোধরাতে স্কটল্যান্ডে যায়, কিন্তু সেখানে একের পর এক মাফিয়া ড্রামায় জড়িয়ে পড়ে। হাসি আর অ্যাকশনে ভরপুর সিনেমাটি আগস্টের প্রথম দিনই মুক্তি পেয়েছে। একই দিনে আসছে অজয় মানিকের cinema the untold story of a Yogi, যেখানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের শৈশব থেকে রাজনৈতিক উত্থানের যাত্রা দেখানো হয়েছে। এ মাসের আরেক প্রতীক্ষিত সিনেমা ধর্মা প্রোডাকশনের ধড়ক টু। বলিউডের নতুন হার্টথ্রব জুটি সিদ্ধান্ত চতুর্বেদী ও তৃপ্তি ডিমরি অভিনীত সিনেমাটি মূলত একটি রোমান্টিক ড্রামা। এই সিনেমাও পহেলা আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। দুই হাজার আঠারো সালে সুপারহিট ধড়ক সিনেমার এই সিকুয়েলে শ্রেণী, ধর্ম ও জাতপাতের কথা বলা হয়েছে, যা প্রেমের মধ্যে দূরত্ব তৈরি করে।
जोरा का नो अता पता, गायब।
মার্ডার মিস্ট্রি থ্রিলার জোরা, এই সিনেমার গল্প চার মহিলাকে ঘিরে আবর্তিত। খুনি জোড়া সত্য, যার কাছে রঞ্জিত ধরার জন্য আইনের সীমা অতিক্রম করে। সেই সাথে প্রতিটি নতুন সত্য গল্পটিকে আরও আকর্ষণীয় করে তোলে। আগামী আট আগস্ট মুক্তি পাবে সিনেমাটি। অন্যদিকে ফ্যামিলি ড্রামা কমেডি ঘরানার সিনেমা হীর এক্সপ্রেস, উমেশ শুক্লা পরিচালিত এই সিনেমায় মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন আশুতোষ রানা, গুলশান গ্রোভার ও সঞ্জয় মিশ্র। এটিও মুক্তি পাবে আট আগস্ট। চলতি বছরের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমা কুলি। আধুনিক এই অ্যাকশন ড্রামায় ফুটে উঠেছে মধ্যবিত্তের সংগ্রাম ও আবেগ। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমাটির একটি তারকাবহুল পোস্টার, যেখানে একসঙ্গে দেখা যাচ্ছে দক্ষিণী মেগাস্টার রজনীকান্ত, নাগার্জুনা আক্কিনেনি, উপেন্দ্র রাও ও বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানকে। সিনেমাটি বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে আগামী চোদ্দ আগস্ট।
एक गुमनाम बेनाम अनजान साया।
যশ রাজ স্পাই ইউনিভার্সের সবচেয়ে ব্যয়বহুল অ্যাকশন থ্রিলার ওয়ার টু, যেখানে বলিউডের হৃতিক রোশন ও দক্ষিণী তারকা জুনিয়র এনটিআর প্রথমবার পর্দায় মুখোমুখি হবেন। সিনেমাটিতে থাকবে high voltage spy drama, international location আর স্ট্রং ক্লাইম্যাক্স। আগামী চোদ্দ আগস্ট সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।
ये मत सोचो कि ऐसी क्यूट स्माइल देने से मैं मान जाऊंगी। हाँ।
এদিকে মাসের শেষে আগামী উনত্রিশ আগস্ট মুক্তি পাবে ফ্যামিলি ড্রামা ও লাইট মেটেড কমেডি পরম সুন্দরী। সিনেমাটিতে একটি মেয়ের আত্মনির্ভরশীলতার গল্প দেখানো হয়েছে, যে তার স্বপ্নকে সত্যি করার জন্য সমাজের বিধিনিষেধের বিরুদ্ধে লড়াই করে। মুখ্য ভূমিকায় এই প্রজন্মের জনপ্রিয় দুই তারকা সিদ্ধার্থ মালহোত্রা ও জাহ্নবী কাপুর। সব মিলিয়ে চলতি বছরের আগস্ট মাস বলিউড প্রেমীদের জন্য জমজমাট যে হতে চলেছে তা বলাই যায়। Mario Sen, Showbiz Tonight.